বায়েজিদ বোস্তামী থানার পুলিশের অভিযানে অপহরণ, অস্ত্র ও মাদক মামলার পলাতক আসামি গ্রেফতার ২। বিস্তারিত দেখুন Sangrami Shadhin 71 TV Mohammad Kamal উদ্দিনের তথ্যচিত্রে। বায়েজিদ বোস্তামী থানা পুলিশের অভিযানে চট্টগ্রাম নগর এর বেশ কিছু থানায় বিভিন্ন মামলায় পলাতক আসামি দুইজনকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তারকৃত অভিযুক্তরা হলেন কক্সবাজার জেলা মহেশখালী থানার গোড়কঘাটা বাচা মিয়ার বাড়ির মৃত শফিক এর ছেলে মোহাম্মদ সৈয়দুর করিম। বর্তমানে চট্টগ্রাম জেলা বায়েজিদ বোস্তামী থানা পাহাড়িক আবাসিক এলাকায় বসবাস করে। চট্টগ্রাম জেলা বায়েজিদ বোস্তামী থানাধীন হিলভিউ বার্মা কলোনি ১ নং রোড ইউনুস ভিলার আমানত আলীর ছেলে মোহাম্মদ আরমান আলী রাজ। গ্রেপ্তারকৃত সৈয়দুল করিম বায়েজিদ বোস্তামী থানা ও চান্দগাঁও থানা সহ মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা রয়েছে বলে জানা যায়। আর আরমান আলী চট্টগ্রাম জেলার হাটহাজারী থানা, বায়েজিদ বোস্তামী থানা, কোতোয়ালি থানা, চান্দগাঁও থানা সহ ৫টি মামলা রয়েছে বলে জানা যায়।